রাজ্যে বাড়ছে বেকারত্ব, বাড়ছে বঞ্চনা। আন্দোলন হলে শাসকের রক্তচক্ষু গ্রাস করতে আসে আন্দোলনকারীদের। এই রক্তচক্ষুকে উপেক্ষা করেই শাসকের চোখে চোখ রেখে লড়াই করছেন আন্দোলনকারীরা। কেউ করছে ডিএর দাবি, কেউ করছে চাকরির দাবি, আবার কেউ করছে পরীক্ষার দাবি। কিন্তু শাসক আছে শাসকেই। দীর্ঘ 330 দিন ধরে শহীদ মিনারের পাদদেশে অবস্থান করছে সরকারি চাকুরিজীবীরা। হাইকোর্টের নির্দেশে তাদের সঙ্গে আলোচনায় রাজ্য সরকার বসলেও সমাধান সূত্র বেরোয়নি, উল্টে আন্দোলনের ঝাঁঝ বেড়েই চলেছে। তাই সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে বলা হয়, নবান্ন যখন আসছে না তাদের কাছে, তাই তারাই নবান্নের কাছে যাবেন। এই আন্দোলনের কথা শুনেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% দিয়ে ঘোষণা করেন অ্যালিন পার্কে গিয়ে বড়দিনের অনুষ্ঠানে। সেখানেই প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা, কোনো সরকারি জায়গা ছেড়ে মাননীয়া হঠাৎ বড়দিনের অনুষ্ঠানে গিয়ে ডিএর ঘোষণা করছেন। শুধু তাই নয়, ডিএ, স্বচ্ছ নিয়োগ সহ একাধিক বঞ্চনা যে রাজ্যটাকে পিছিয়ে নিয়ে যাচ্ছে ক্রমশই। আন্দোলনকারীদের মত, হোক মেলা খেলা, কিন্তু ন্যায্য দাবিও পূরণ করা হোক। ডিএর দাবিতে আন্দোলন চলছিল, এবার সেই আন্দোলন গিয়ে পৌঁছলো রাজ্য সরকারি সদর দপ্তর নবান্নতে। এবার সেই আন্দোলনের শুরুতেই পুলিশি বাধা। তাহলে কি কোর্টের নির্দেশকেও বুড়ো আঙুল দেখালো রাজ্য? প্রশ্ন আন্দোলনকারীদের। সিঙ্গল বেঞ্চের রায়কে বহাল রেখে ডিভিশন বেঞ্চও হকের দাবি তাদের ন্যায্য, এক প্রকার এই বার্তাই দিল রাজ্যকে। একদিকে যখন ডিএর দাবি উঠছে, ঠিক তখনই চাকরির দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। কিন্তু তাতেও কি প্রশাসনিক প্রধানদের টনক নড়ল? কেউ চাকরি পেয়ে পুলিশের ভ্যানে উঠছে, কেউ ডিএ চেয়ে নবান্নের সামনে অবস্থান করছে। আর এখানেই প্রশ্ন ওঠে, কবে টনক নড়বে প্রশাসনের? Calcutta news.
আজকে একটা কথা ছিল যে আমরা কতদিনের মধ্যে আমরা ফলটা দেখতে পাবো, সেই ফলের একটা আমরা নির্দিষ্ট ডেট চেয়েছিলাম। সেই ডেটটা আজকে মোটামুটিভাবে আমরা পেয়েছি। 1 ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা জায়গায় পৌঁছাবো, সেই ডেডলাইনটা আমরা পেয়েছি।
সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়ার স্বার্থে যেভাবে উদ্যোগ নেওয়া হয়েছে, ১ ফেব্রুয়ারির মধ্যে জট কাটার সম্ভাবনা, এমন একটা আশার আলো চাকরি প্রার্থীদের দিয়েছে শিক্ষা দপ্তর। বিকাশ ভবনের বৈঠক সেরে বেরিয়ে এই দাবি চাকরি প্রার্থীদের মুখে। এভাবেই উঠে আসে ১ ফেব্রুয়ারি ডেডলাইন প্রসঙ্গ। মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে নির্দেশ এসেছে বলেই আমরা এমন ডেডলাইন পেয়েছি, স্পষ্ট জানান এক চাকরি প্রার্থী। একদিকে ২০২২ স্টেট উত্তীর্ণদের বিকাশ ভবনের নিচে বিক্ষোভ, কালীঘাটে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ। এখানে উত্তেজনাপূর্ণ দিনে এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রীর বৈঠক, উপস্থিত এসএসসি চেয়ারম্যান, পর্ষদ সভাপতি এবং শিক্ষা সচিব। এক মাসের মধ্যে দ্বিতীয় এই বৈঠক খুব কি ফলপ্রসূ, উঠছে প্রশ্ন। মামলার জটে আটকে নিয়োগ, এটা ভালোই জানেন চাকরি প্রার্থী থেকে শিক্ষা দপ্তর। তাই সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বিচার ব্যবস্থাকে সম্মান জানানো হবে চাকরি প্রার্থীদের, এমনটা স্পষ্ট করে দিয়েছে শিক্ষা দপ্তর। কি বললেন এক চাকরি প্রার্থী?
আমাদের মূল যে বিষয় ছিল, আমাদের নিয়োগ কবে হবে বা নিয়োগের প্রোগ্রেসটা কতটা হয়েছে গতদিন থেকে আজকে এসে, তো যেটা আমরা আজকে জানতে পারলাম বা বুঝতে পারলাম, যাবতীয় আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে আমাদের নিয়োগের যে প্রসেস সেটা খুব দ্রুততার সঙ্গে শুরু হয়েছে।
খুব দ্রুত নিয়োগপত্র নিয়ে বাড়ি যাবেন চাকরি প্রার্থীরা, এমন আশার কথা শোনালেন এক চাকরি প্রার্থী। কে ১ ফেব্রুয়ারিকে ডেডলাইন হিসেবে চাকরি প্রার্থীদের সামনে রেখেছেন? জবাবে চাকরি প্রার্থীরা জানান, শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তর থেকে এই ডেডলাইন এসেছে। যেভাবে নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে তাতে করে বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসবে, এই আশা করেন এক চাকরি প্রার্থী। ঠিক কারা চাকরি পাবেন সেটাও শুক্রবার বৈঠক সেরে বেরিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন চাকরি প্রার্থীরা।
যেভাবে কার্যক্রম এগিয়ে চলেছে সেই কার্যক্রমের সাপেক্ষে তারা মোটামুটি একটা ধারণা দিতে পারলেন যে এভাবে এগোতে পারলে এতদিনের ভেতরে একটা সমাধানের জায়গায় পৌঁছাবে।
শুনুন, নিয়োগপত্র হাতে পেয়ে যাবো কিনা জানি না, তবে নিয়োগপত্র যে পাবো তার নোটিফিকেশন কিন্তু আমরা 1 ফেব্রুয়ারির মধ্যে আশা করছি পেয়ে যাব।
মাননীয়ার নির্দেশে এবং শিক্ষামন্ত্রী বিভিন্ন আধিকারিকদের সহায়তায় আমাদের একটা ডেডলাইন দেওয়া হয়েছে, যেটা আইনি ব্যবস্থাকে সম্মান জানিয়ে এবং আমাদের 1 জানুয়ারির মধ্যে, হ্যাঁ, 1 ফেব্রুয়ারির মধ্যে আমাদের সমস্ত মানে যে নিয়োগ সংক্রান্ত জট সেগুলো কাটানোর ব্যবস্থা হবে এবং আমরা আশা করছি ওই 1 ফেব্রুয়ারির মধ্যে ভালো কিছু আমাদের হবে।
ফেব্রুয়ারি।
এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গলায় ডেডলাইন ফেব্রুয়ারি নিয়ে আবার ভিন্ন সুর। চাকরি প্রার্থীদের দাবির ন্যায্যতা আছে, নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীও চান নিয়োগ দ্রুত হোক, বলেন মন্ত্রী। ওরা একটা দাবি করেছে, কিন্তু আমি নির্দিষ্ট কোন দিন বলতে পারছি না, নির্দিষ্ট দিনের কথা বলতে পারছিও না, স্পষ্ট জানান শিক্ষামন্ত্রী। মাননীয় মন্ত্রীর গলাতেও কোর্ট নির্দেশের প্রসঙ্গ।
এরকম ওরা একটা দাবি করেছেন, ওরা যে চাইছেন যত তাড়াতাড়ি 1 ফেব্রুয়ারির মধ্যে যদি হয়, কিন্তু আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনেই দিয়ে দিতে পারবো। আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা। আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব। কিন্তু নির্দিষ্ট কোনো দিনক্ষণ আমি এই মুহূর্তে বলতে চাইছি না, বলতে পারছিও না।
কে ডেডলাইন দিয়েছেন? জবাবে চাকরি প্রার্থীরা বলছেন শিক্ষা দপ্তর। এদিকে মন্ত্রীর দাবি চাকরি প্রার্থীরা এমন দাবি রেখেছেন। এই টানাপোড়েনে কতটা ফলপ্রসূ শুক্রবারের বৈঠক, উঠছে প্রশ্ন। শিক্ষামন্ত্রীর গলায় কি খুব একটা আত্মবিশ্বাস, উঠছে প্রশ্ন। একইভাবে নিয়োগ সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, সেখানে শাসক দল বা শাসক দলের সাধারণ সম্পাদকের ভূমিকা কি, উঠছে প্রশ্ন। চাকরি প্রার্থীদের আন্দোলনের ঝাঁঝে কোনোভাবে কি প্রশাসন দল মিলেমিশে একাকার, এই প্রশ্ন উঠছে। Calcutta news.
বছর ঘুরলেই লোকসভার মহারণ, কিন্তু রেশন থেকে খাদ্য, শিক্ষা থেকে গরু, গোটা রাজ্য জুড়ে পরতে পরতে দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ। কোনোভাবেই যেন নিজেদের থেকে দুর্নীতির গন্ধ মুছে ফেলতে পারছে না তৃণমূল। এই অবস্থায় মহিলা ভোট ব্যাংককে টার্গেট করে নিজেদের পালে হাওয়া লাগাতে শুক্রবার থেকে এই পথে নেমেছে ঘাসফুল শিবির।
এসেছি, আপনারা জানেন আমরা আগেই এটাকে ঘোষণা করেছিলাম যে আমাদের একটি ৪৫ দিনের কর্মসূচি তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য স্তরে দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলাকে, এবং আমিও প্রত্যেকটি জেলায় ৩৫টি সাংগঠনিক জেলা, সেই ৩৫টি সাংগঠনিক জেলায় যাব। আজকে শুরু হলো।
তৃণমূল সূত্রে জানা গিয়েছে, শুক্রবার থেকে টানা ৪৫ দিনের কর্মসূচি শুরু করেছে মহিলা তৃণমূল কংগ্রেস। সম্প্রতি ঢেলে সাজানো হয়েছে দলের মহিলা সংগঠনকে। ২২ তারিখ থেকে পাড়ায় পাড়ায় বৈঠক কর্মসূচি শুরু করেছে তারা। মহিলা তৃণমূল সূত্রে খবর, ৪৫ দিন চলবে এই কর্মসূচি। দেশ জুড়ে অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রভাব পড়ছে মধ্যবিত্তের রান্নাঘরে। তার প্রতিবাদে এবং বিজেপি বিরোধিতায় চলবে মহিলাদের প্রচার। এছাড়া মহিলাদের বোঝানো হবে রাজ্য সরকারের মহিলাদের প্রকল্পগুলি নিয়ে। যদিও এসবের পাল্টা বিরোধী ও রাজনৈতিক বিশ্লেষকরা বঞ্চিত মহিলা চাকরি প্রার্থীদের প্রসঙ্গ টেনে আনেন ও তৃণমূলকে কটাক্ষ করে বলেন, এসব ভাওতা ছাড়া আর কিছু নয়।
একটা অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে, রাসমণি পাত্র মহিলা নন, যে মহিলার বেশ এবং ভূষণ মাথার চুল হচ্ছে তার অহংকার এবং অলংকার, সেই চুল বিসর্জন দিতে হচ্ছে একটা সরকারের বদমাইশি নীতির জন্য এবং টাকার, সরকার টাকা চুরি করেছে, তৃণমূল কংগ্রেস টাকা চুরি করেছে, ফলত আলটিমেটলি টাকা চুরি করেছে বলে আলটিমেটলি তার মানে এ করতে হচ্ছে, প্রায়শ্চিত্ত করতে হচ্ছে রাসমণি পাত্রের, আর তারপর মানুষের মহিলাদের কাছে যাচ্ছেন।
মহিলা তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচিকে কটাক্ষ করে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের দাবি, সুরক্ষা ও সম্মান মহিলাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ, যা পশ্চিমবঙ্গে মহিলাদের নেই। রাজনীতি করার জন্য এই কর্মসূচি গ্রহণ করলেও এসব থোপে টিকবে না।
সবকিছু সাইডে থাকতে পারে, কিন্তু যেটা সব থেকে ইম্পর্টেন্ট একজন মহিলার জন্য সেটা হচ্ছে যে তার সুরক্ষা। আজকে সুরক্ষা আর সম্মান দুটোই পশ্চিমবঙ্গে নেই, এবং সেটা আমরা মানে আলাদা করে সেটাকে খুঁজতে হবে না। প্রতিদিন ঘটনা ঘটছে, মহিলাদের ওপর অত্যাচার হয়, মমতা ব্যানার্জি হচ্ছে পুলিশ মন্ত্রীও, তার পুলিশ কোনো অ্যাকশন নেয় না। আজকে যদি মহিলাদের জন্য তার এতই চিন্তা থাকতো, তাহলে মহিলাদের ওপর যে নিগ্রহ করবে, যে অত্যাচার করবে, তার যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয়, মুখ্যমন্ত্রী কিন্তু সেটা নিতেন। দ্বিতীয়ত, 500 টাকা দিয়ে আপনি বাড়িতে বসিয়ে রাখছেন, কর্মসংস্থান নেই, বাড়ির মহিলা যে সে শিক্ষিত হয়ে সে বসে রয়েছে, আজকে কাজ নেই, আজকে সম্মান নেই। রাজনীতি করার জন্য রাজনীতি তারা করছে, কিন্তু তাদের মানে কি বলবো, যুক্তি দিয়ে ধোপে টিকবে না আর কি তাদের এই কর্মসূচি।
পাশাপাশি নারী নির্যাতন নিয়ে প্রশ্ন তুলে তৃণমূল মহিলা কংগ্রেসের এই কর্মসূচিকে কটাক্ষ করেন বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায়।
মেয়েদের উপর অ্যাসিড অ্যাটাককে এই মমতাময়ী মায়ের শাসনে আর কি, মহিলা মুখ্যমন্ত্রীর সময় আর কি, অ্যাসিড অ্যাটাকে পশ্চিমবাংলার শীর্ষস্থানে তিনবার, 3 বছর। আর নারী নির্যাতনে পশ্চিমবাংলা 1 নম্বর হয়েছিল এই 10 বছরের মধ্যে, নারী ধর্ষণে 1 নম্বর হয়েছিল। এরা করবে হচ্ছে নারীদের সুরক্ষা, এবং সেইখানে দাঁড়িয়ে এরা এই প্রচার করার চেষ্টা করছে, যেখানে রাজ্যটাই হচ্ছে নারী নির্যাতন, নারীদের লাঞ্ছনায় গোটা ভারতবর্ষের মধ্যে 1 নম্বর জায়গায় চলে গেছে। ফলে তৃণমূলের মুখে এসব আর মানায় না।
দুর্নীতি থেকে স্বজন পোষণ, অপরাধ থেকে নারী নির্যাতন, সব দিক থেকে তৃণমূল শীর্ষে। রাজ্যের এমন পরিস্থিতিতে তৃণমূল মহিলা কংগ্রেসের এই কর্মসূচি যে ভীষণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সেটা মানছেন বিরোধীরাও। এই পরিস্থিতিতে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রীকে ঢাল করে তৃণমূল এই কর্মসূচি করতে কতটা সফল হয় সেটাই এখন দেখার। রাজা সাহার রিপোর্ট, calcutta news.
করোনার নতুন প্রজাতি JN.1 ইতিমধ্যেই হানা দিয়েছে কর্ণাটক, উত্তরপ্রদেশ এবং কেরলে। আর এ রাজ্যে এবার করোনা আক্রান্তের খবর মিলল, যেমনটা জানা গিয়েছে যে 3 জন করোনা আক্রান্ত হয়েছেন।
ওমিক্রন ডেল্টা যুগ পেরিয়ে করোনার নতুন প্রজাতি JN.1। এই প্রজাতিতে আক্রান্তের সংখ্যা মিলেছে কেরল, কর্ণাটক, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে। এ রাজ্যেও করোনা আক্রান্ত অন্তত ৮ জন। তবে তারা JN.1 প্রজাতিতে আক্রান্ত কিনা স্পষ্ট করেনি রাজ্য স্বাস্থ্য দপ্তর। জিনোম সিকোয়েন্সের জন্য পাঠানো হয়েছে আক্রান্তদের নমুনা। সূত্রের খবর, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ৫ মাসের শিশু বিহারের বাসিন্দা। কোন প্রজাতির করোনা আক্রান্ত ওই খুদে তা জানতে ক্যালকাটা স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনে নমুনা জিনোম সিকোয়েন্সের জন্য পাঠানো হয়েছে। বাকি আক্রান্তদের নমুনা পাঠানো হয়েছে কল্যাণীতে। জিনোম সিকোয়েন্সের রিপোর্ট আসার পরেই বোঝা সম্ভব হবে করোনার কোন প্রজাতিতে আক্রান্ত চিকিৎসাধীনরা। এখনো পর্যন্ত রাজ্যে করোনা আক্রান্ত ৮ জন।
দুজন বেলভিউ হাসপাতালে চিকিৎসাধীন, একজন মিডলটন রো এবং আরেকজন ভবানীপুরের বাসিন্দা। উডল্যান্ড হাসপাতালে ভর্তি আরও একজন, তিনিও ভবানীপুরের বাসিন্দা। আমরি হাসপাতালের ল্যাবে 4 দিনে আরও 4 জনের করোনা রিপোর্ট পজিটিভ। ইতিমধ্যে রাজ্যগুলোকে সতর্ক করেছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এ প্রসঙ্গে চিকিৎসক কাজল কৃষ্ণ বণিক বলছেন, নতুন প্রজাতি নিয়ে উদ্বেগের কারণ নেই, তবে গবেষণার স্বার্থে নজরদারি বাড়াতে হবে। আর কি বললেন তিনি?
না, উদ্বেগের বিষয় নেই, কিন্তু গবেষণার স্বার্থে আমাদের সার্ভাইলেন্স বা নজরদারি স্বার্থে আরো জোরদার করতে হচ্ছে। সেজন্যই রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই নির্দেশিকা জারি করে বলা হয়েছে তাদের মধ্যে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস ILI এবং সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন বা তারই উপসর্গ আছে, তাদের সকলের করোনার টেস্ট তো করতেই হবে। যাদের করোনার টেস্ট হবে তাদের মধ্যে পজিটিভ যদি কেউ বেরোয় তাদেরকে কিন্তু জেনোমিক সিকোয়েন্সের আওতায় আনতে হবে।
চিকিৎসক অরিন্দম বিশ্বাসের পরামর্শ, বাংলায় নানা রাজ্য থেকে মানুষের আসা যাওয়া, তবে সংক্রমণ রোধে আগের মতো প্রতিরোধে ফিরে যেতে হবে। অবিলম্বে মাস্ক বাধ্যতামূলক করা উচিত, বলছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস।
ছিলাম আজ যদি কোভিড আবার বাংলায় ফিরে আসে এটা অস্বাভাবিক নয়, কারণ কেরালা বা বিভিন্ন রাজ্য থেকে মানুষের আনাগোনা আছে বাংলায়। তো কোভিড হয়েছে অস্বাভাবিক কিছু না, কিন্তু এখন হচ্ছে আমাদেরকে প্রতিহত কিভাবে করা যায় সেই ব্যবস্থাগুলো নিতে হবে। আবার আমাদের পুরনো জায়গাতে ফিরে আসতে হবে, সেই মাস্কিং, জনসমাগম এড়িয়ে চলতে হবে। কিন্তু জনসমাগম এড়িয়ে যাওয়ার জায়গাটা তো আমি দেখতে পাচ্ছি না। আমি বাংলার বিভিন্ন জায়গায় বলশেভিক রেভলিউশন দেখতে পাচ্ছি, সবাই বসে পড়েছেন আন্দোলনে। এখন আবার নেতারা আরো আন্দোলন করছেন। কিন্তু এখন আমাদের বক্তব্য, প্রশাসন থেকে স্পষ্ট বক্তব্য যে আমরা যেন জনসমাগম কোনোভাবে না করি আর মাস্কিং এ ফিরে যাই। মাস্কটা দরকার, নয়তো কোভিড এখন হয়তো বিপজ্জনক নয়, কিন্তু এই ভাইরাস জটিল থেকে জটিলতর হতে পারে।
অপর এক চিকিৎসক অর্চনা মজুমদারের মত, প্রচার কাজে সতর্কতা বাড়ানো দরকার। পরীক্ষা বাড়িয়ে সরকারি তরফে আরও বেশি উদ্যোগী হওয়ার পরামর্শ দেন চিকিৎসক অর্চনা মজুমদার।
প্রথম কথা তো সবার আগে আমাদের এগুলো, যেরকম আমরা আগের বার কোভিডের সময় বিজ্ঞাপন দিয়ে মানুষকে সতর্ক করেছিলাম যে কোভিডের নতুন ভ্যারিয়েন্ট আবার আসছে, পশ্চিমবঙ্গের মানুষ আবার এফেক্টেড হচ্ছে, আবার আমাদের এই ভোগান্তি এবং প্রাণনাশের আশঙ্কা রয়েছে, আমাদের পরীক্ষা বাড়াতে হবে। আমাদের সরকারি তরফ থেকে কোভিড যে কোনো সিমটোমেটিক পেশেন্টকে সরাসরি পরীক্ষা কোভিডের, তারপরে তার যেরকম চিকিৎসা, আইসোলেশন বা তার মাস্ক, স্যানিটাইজার, হাত ধোয়া যেগুলো আমরা আগে করছিলাম সেগুলো করতে হবে। তারপরে যার ভ্যাকসিন নেওয়া নেই বা ইমিউনিটি শরীরে নেই পরীক্ষা করে তাদের আবার সেই ব্যবস্থা করতে হবে।
এবং স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে রীতিমতো কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে বিজ্ঞপ্তি আসার পরেই মনিটরিং এবং সার্ভেলেন্সের উপরে রীতিমতো জোর দেওয়া হচ্ছে। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.